গাজীপুরের কাশিমপুরে গোল্ডেন লাইফ স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মুন্নাফ আলী ও স্কুলকে জড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে মহানগরীর কাশিমপুরের ৪ নম্বর ওয়ার্ডের সুলতান মার্কেট এলাকায় golden life school and college প্রাঙ্গণে গোল্ডেন লাইফ স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক সহ অভিভাবকবৃন্দদের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে বক্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া ফেসবুক আইডি খুলে মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়িয়ে স্কুল ও প্রধান শিক্ষকের সুনাম নষ্ট করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং এ ধরনের অপপ্রচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
কিছু ফেক আইডি থেকে আমার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার জন্য এবং আমার সুনাম নষ্ট করার জন্য কতিপয় কিছু ফেকধারী আইডি থেকে আমার নামে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে।
অনেক বছর ধরে চিনি। স্যারের বিরুদ্ধে যেই সব অপরাধের কথা বলা হয়েছে সেগুলো আসলে স্যারের ভিকটিম না।
4 বছর যাবৎ পড়াশোনা করতেছি আর আমি এখন পর্যন্ত স্যারের বিরুদ্ধে কিছু দেখি নাই। আমাদের চোখেও কোনো কিছু ধরা পড়ে না এখন পর্যন্ত।